আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যা 1 2 0 1 0 1 1, দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে এই যে বাইনারি সংখ্যাটি আছে না, এই বাইনারি সংখ্যার 1 2 3 4 5 6 7টা বিট আছে। এই 7টা বিটকে আমরা চারটা চারটা বিটে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। যেহেতু 4 বিটের কোড, সেজন্য আমরা এইগুলিকে যদি চারটা চারটা বিটে ভাগ করি, ডান থেকে এই 4টা বিট আগে লিখলাম, এই 4টা বিট আমরা আগে লিখলাম, তারপরে এখানে 3টা বাকি থাকে 100। এখন 3টার বাম পাশে আর একটা শূন্য দিয়ে আমরা 4 বিট তৈরি করে নিব। এবারে এইগুলোর সমকক্ষ আমরা এখানে হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে একটি কোডের হেল্প নিতে পারি। এই যে 8421, এই 8421 এই কোড ধরে খুব সহজেই এই হেক্সাডেসিমেল মান বের করা যায়। এই কোড এই 4 বিটের সমতুল্য এখানে মান বসিয়ে, যেমন আমি যদি এইটার সাথে এটা মিলাই তাহলে 1 কোথায় আছে দেখতে হবে, এইখানে 1 আছে, 1 যেখানে আছে সেখানে কিন্তু 4 আছে, তাহলে 4 এখানে বসবে। আবার এইটা যদি এইটা এখানে মিলাই, এখানে কিন্তু 3টা 1, তার মানে কি 8-এর কাছে 1, 2-এর স্থলে 1 আর 1-এর স্থলে 1, তাহলে এই 8 আর 2 10 আর 1 11 হবে। কারণ 11-র মান কিন্তু বি, 11-র হেক্সাডেসিমেল মান বি, তাই আমরা 11-র পরিবর্তে এখানে বি লিখতে পারি। এবার আমরা উত্তর লিখব, এই 4 আগে লিখব, বি পরে লিখব, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আমরা এখানে 16 লিখব, কারণ আমরা জানি যে এই হেক্সাডেসিমেল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 16। যেহেতু এটা দুই ভিত্তিক বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করেছি, তাই ভিত্তি হিসেবে এখানে 16 লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো যে অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম, এটি বাইনারি সংখ্যা তাই না, এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।
4C।
হ্যাঁ, পড়ছি, ঠিক আছে।